আখেরি নবীর বংশ হলো হজরতে আউলাদ হাসান হোসাইন আর হাসান হোসেনের বংশে জৈনুল আবেদিন আলাই কেমন করে হাসান মুসলমান জৈনুল আবেদিন রহমতুল্লা ইতিহাস এসেছে কোনো দিন তুনি কারবালার ঘটনার পর থেকে এনতে কাল মোবারক হয়েছিল সত্তর বছর পর অনেক বয়স হয়ে গেছিল তার এই বয়স পর্যন্ত জীবনে কোনো দিন আবেদিনের চকু চোখে মুখে হাসি দেখা যায় নাই জয়নুল আবেদিন রহমতুল্লা এর সন্তান ইমাম বাকের তার সন্তান জাফর সাদিক রহমতুল্লা আলাইহি এইভাবে করে বংশ পরম্পরায় সন্তান এসেছে বংশ পরম্পরায় আসবে ইমাম মাহাদি সেই ইমাম মাহাদি আলাইসালামের পূর্বপুরুষ জয়নুল আবেদিন হোসেইনের সন্তান হোসাইন্দিরা তো সন্তান বলেন আমি কাঁদি না আমি হাসি না শুধু কাঁদি আমার কান্নার বিষয়টা নিয়ে তোমরা প্রশ্ন করো না আমার আল্লাহ বলেছেন ফালিয়া দাকু কলিলাম কাথিরা তোমরা বেশি করে কাঁদো কম করে হাসো আমি আল্লাহ তোমাদের কবর থেকে জান্নাত পর্যন্ত আর কাঁদতে দেব না বেশি করে কাঁদো আমার দুনিয়ার মুসলমানের আমি জৈনুল আবেদিন কাঁদি হাসি না হাসতাম যখন আমার বাবা বেঁচেছিল আমার চোখের সামনে দেখেছি রে আমার বাবার শহীদি শরীর মুবারকের উপরে সত্তরটি উঠ আমার বাবার শরীর মুবারকের উপরে চালিয়ে দেওয়া হয়েছিল বাবার শরীর মোবারকের চামড়া গুলি ছিঁড়ে ছিঁড়ে যায় গোস্ত গুলি ছিঁড়ে ছিঁড়ে যায় শরীর থেকে তরদাজা রক্ত বের হয়ে যায় আমার ছোট্ট ভাই আমার ছোট্ট একটি ভাই আলি আজগর তালানু ছয় মাসের শিশু তার করি যায় পর্যন্ত এই যদি বাহিনী নামাজি মুসলমান রোজাদার মুসলমান টুপি আলা মুসলমান পরা মুসলমান নামাজ পড়েছে কুফার মসজিদের জামাতের সাথে নামাজ আদায় করেছে আমার ছয় মাসের শিশু ভাই আলী আজগরের গলিজার মধ্যে তীর মেরে দিয়েছে রে কেমনে আমি হাসব মরণ পর্যন্ত আর আমার হাসা হবে না আমি জয়ুল আবেদের কেমনে হাসব আমার জীবনের স্মৃতি আমি যদি সেদিন এগুলি না দেখতাম মনে মনে ভেবেছিলাম নামাজি মুসলমান কেমন করে আওলাদের সুলের চোখে মুখে লাতি দেয় সেই এজিদের পক্ষে আজকের সুরমুনার পীর আজকের খারেজি ওয়াহাবি কৌ রহমতুল্লাহ তোদের দেখব রে জান্নাতের সরদার হোসেইন কেমনে তোদেরকে জান্নাতে রিসিভ করে আমি দেখব রে বেইমানের জাত হোসেন রদিয়া জানুর দুশ্মন তাকে রহমতুল্লাহ আলাই বলে তোরা কত বড় এজির বাহিনী কেমতের দিন আমি তোদেরকে দেখব ইনশাল্লাহ কিভাবে সহ্য হবে আমি আবেগময় হতে চাইলাম কারবালার ঘটনা আসলে আমি চোখে পানি রাখতে পারি না ভয় আমি কারবালার ঘটনায় উচ্চারণ করি না এতদিন যায় কারবালার ঘটনা বলি না কারণ কার্বালার ঘটনা বললে চোখ থাকা যায় না এমোশনাল হতে হয় আলটিমেটলি কলিজার ভিতরে আগুন জ্বরে যায় আর এজিৎ বাহিনী দেখলে কল তু জলে কিছু করার থাকে না আজকে সব এজিৎ বাহিনী গণতন্ত্রী সাথে মিল হয়ে কয় ওদেরটা গণতন্ত্র আর আমারটা ইসলামী গণতন্ত্র ওদেরটা রাজতন্ত্র আমারটা ইসলামী রাজতন্ত্র ওদেরটা রাজনীতি আমারটা ইসলামী রাজনীতি রে মুন্সি বুঝলি না মদ কোনো দিন ইসলামী মদ হয় না পায়খানা কখনো ইসলামী পায়খানা হয় না পেশাব কখনো ইসলামী পেশাব হয় না জেনা কখনো ইসলামী জেনা হয় না সুদ কখনো ইসলামী সুদ হয় না ঘুষ কখনো ইসলামী ঘুষ হয় না সব কইটাই বুখারি দে প্রমাণ নিষেধ হারাম হারাম দে হারাম কখনো ইসলাম হয় না এইটা ইসলাম মানা ফরজ আর হারাম সেরে দেওয়া ফরজ কথা বলেন না কেন